নমস্কার বন্ধুরা, দোলন হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বানাবো তালের গুলগুলি। তালের অনেক রকমের কিছু হয়, পরোটা, রুটি, পোড়া পিঠে। আমি বানাবো তালের গুলগুলি। প্রথমে তালটাকে খোলা ছাড়িয়ে ছড়ে নিতে হবে। তালের খোসাগুলো ছাড়িয়ে নেব এইভাবে। এইভাবে সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তালের আঠিগুলোকে আমি ছড়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো আমি ছড়ে নেব। তাল ছড়া হয়ে গেছে। এরপর আমি একটা পরিষ্কার জালে তালের পাকিগুলো ছেঁকে নেব। ছেঁকে নেওয়া ছেঁকে নিলে তালের চোঁচগুলো আর মুখে লাগবে না, সেই জন্য পরিষ্কার জালে আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে জালে তালের পাকিগুলো আমি ছেঁকে নিচ্ছি। তালের গুলগুলি বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগছে: চাল গুঁড়ি, ময়দা, তাল পাকি, স্বাদ মতো নুন, বাতাসা, এলাচের দানা। আপনারা চিনিও দিতে পারেন। এগুলিকে মিক্সড করে নেব পনেরো মিনিটের মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি গুলগুলি তেলে গুলগুলিগুলো ছেড়ে দিয়েছি। আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এক পাশটা উল্টে নেব। আস্তে আস্তে হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নেব। সব গুলগুলিগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম খেলে একটু তিতকুড়ি লাগবে, ঠান্ডা হয়ে গেলে দারুণ খেতে লাগবে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।